যারা দূষিত লোক এরা গাঁজা খায়, গাঁজা খায় এরা নষ্ট করে, এদের বাড়ি নষ্ট করে, আরো আর পাড়াপড়শি যারা তাদেরকে নষ্ট করে। এটা আমরা যে সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার চাই, সবাই সুষ্ঠু বিচার চাই আমরা, এটা আমরা কামনা করি, সুষ্ঠু বিচার চাই আমরা স্যার, সুষ্ঠু বিচার চাই সবাই জানতো কেন?
লক্ষ্মীপুরের চর রমনিতে মাদকসেবীদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছেন স্থানীয় বাসিন্দারা। মদ, গাঁজা ও ইয়াবা বিক্রি হচ্ছে খোলামেলাভাবে। ফলে এলাকার তরুণ যুবকরা মাদকাসক্ত হয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করে বলেন, মেঘনা নদী তীরবর্তী হওয়ায় মাদক সহজলভ্য হয়ে উঠেছে চর রমনিতে। নদী ও স্থলপথ ব্যবহার করে মদ, গাঁজা ও ইয়াবাসহ বিভিন্ন মাদকদ্রব্য নিয়ে আসে মাদক কারবারিরা। ওই গ্রামে আশঙ্কাজনক হারে বাড়ছে মাদকসেবী ও জুয়াড়িদের সংখ্যা। প্রতিদিন সন্ধ্যা নামতে বেড়ে যায় তাদের আনাগোনা। এতে আইন শৃঙ্খলার অবনতিও ঘটছে এলাকায়। মাদক কারবারিদের মধ্যে অন্যতম হচ্ছেন সদর উপজেলার চর রমণীমোহন ইউনিয়নের চার নং ওয়ার্ডস্থ আমির হোসেন ডালির ছেলে জুলহাস ডালি এবং মোহন ডালির ছেলে রুবেল ডালি। এর মধ্যে জুলহাসকে কয়েক বছর পূর্বে গাঁজা গাছসহ আইনশৃঙ্খলা বাহিনী আটক করে। ইয়াবাসহ পুলিশের হাতে আটক হয়েছিল সে। তারপরও মাদক ও জুয়া ছাড়েনি। জুলহাসদের এসব অপকর্মে বাধা দেওয়ায় মারধরসহ বিভিন্ন হুমকি দিচ্ছে তারা। ওরা সংঘবদ্ধ হওয়ায় ভয়ে কেউ প্রতিবাদ করছে না। কিছুদিন পূর্বে ডালিবাড়ির একজন বৃদ্ধা তার স্বজনদের মারধরের চেষ্টা করে রুবেল ও জুলহাসরা।
জুলাস আরও দুই বছর আগে যে গাঞ্জা গাছের লগে পুলিশে তারে গ্রেপ্তার করেন। তারপরে দিয়া পরবর্তী স্টেজে মজু চৌধুরী হাটে সে বাবা ট্যাবলেটের সাথে ধরা খায়। ধরা খাওয়াতে সে হাজতে জেল কিছুদিন জেল খাটে। সেই মামলাটা এখনও তার আছে। এখন বাড়িতে গাঞ্জা খায়, গাঞ্জা খাইলে কেউ বাধা সৃষ্টি করলে সে তার উত্তেজিত হইয়া দাও শ্রেণী রড নিয়া বাইরে, তার লাগে সহকারী আরও লোক আছে।
মূলত বাইরে কই আমার দাদার সাথে মসজিদের নিয়ে একটা বিবাদ হয়েছে, ওরা মসজিদ ভেঙে লেবো, আমার দাদারে মারবো। তো ওইটা নিয়ে আমরা প্রতিবাদ করাতে কালকে ওরা লোকজন নিয়ে দাওসেনি নিয়ে আমারে হত্যার হুমকি দিছে। তখন এলাকাবাসী সবাই নিয়ে সবাইকে নিয়ে এটা আমরা প্রতিবাদ করছি। প্রতিবাদ করার পরে আমি থানায় গেছি, রাতে থানায় গেছি। থানা যাওয়ার পরে ওসি স্যারে জানাইছি, ওসি স্যারে জানার পরে আমার সাথে পোস্ট দিছে। পোস্ট দেওয়ার পর ওরা কীভাবে নিউজ পাইছে, নিউজ পাওয়ার পর ওরা বাড়ি থেকে চলে গেছে। তখন থানা থেকে লোক ফিরে গেছে। ফিরে যাওয়ার পরে আমি আজকে গেছি, যা আমি লিখিত অভিযোগ জানাইছি ওসি স্যারের কাছে।
ভিতরে এই ফোন তো মনে হয় আটজন ইমাম সাহেব ফালাইতে হয়েছে। ওরা ওই ইমাম সাহেবের লয়ে আয়া হুমকি তুমকি করে, ওইটা লইয়া যায় চুরি করে, ওইটা ইয়া করে, লাঠি ধরা দাওসনি লিয়ে আইলে তো এরা বয়তে জায়গা। রাত্রি বিয়েলে ইমাম সাহেব তাই একলা হুজুরে তো মানে এরা লাঠি ছোটা লিয়ে রাত্রি বিয়েলে আয়া হুমকি তুমকি দেয় তো পলা। এই তো মনে হয় দশজন মসজিদে ইমাম সাহেব ফালাইতে হয়েছে। এখন এই ছোট একজন রাখছি এর পরে এর লিয়ে এই এই জবটা তালা তালা ওই এই জুলাস, এরপরে ওই রোবেল, এই এরা গাঁজা মাজা খায়া মানুষের আরো মহিলা আছে, মহিলাকে গিয়া তালা তালা করছে, মহিলারা এনো আছে, মহিলাকে বাড়ি ঘর দুয়ার দরজা মরজা ভাঙে গিয়া ইয়া মিয়া করে। এখন এই মহিলারা এনো আছে, মহিলাকে তো জিগাইতে পারে।
যে যত পায়খানা পায়খানা সাফ করি না, এক উদ্দা মুদ্দা সমস্ত বেড়া নিয়ে ঘর খাজা খায়। আমাকে বড় মায়া জীবত আছে, পড়ালেখা করে, আমরা ডাক দিলে আমাকে উল্টা মা বোন গালাগালি করে, এটা মা বোন গালাগালি করে। ওই কয়েক তো কি হয়েছে, এরিয়ালা ফেরিয়ালা যত মুদ্দা সবে আয় খায়।
হয়েছে আসলে ডালিবাড়ি একটা ঐতিহ্য আর বংশধর লোক, পুরানারা বংশধর লোক হয়েছে দেখছি, এদের কোনো রিপোর্ট নাই। এই দুটো লোকে আর আসলে আসলে এত খারাপ গাঁজা খায়, আমরা যত সতর্ক করি আর সতর্ক হয় না, এরা গাঁজা খায়। যেন না গাঁজা খায়, আমার একটা দেড় বোন আছে ফজিলত করে নাম সবাই চিনি, চিনেন আমরা এই করবো গাঁজা খায়। আমি এর কইলাম এর তুই গাঁজা খাচ্ছা, ও কয় গাঁজা আমরা খাই না। এরপরে পরবর্তী পরবর্তী হলাম ওই গাঁজা খায়, ওরা ওই গাঁজা খায়, অন্য গাঁজা খায়। ছোটো ছোটো ভোলানিরা ওরা গাঁজা খাওয়া শিখাইতে আছে, কথা শিখাইতে আছে। ওরা এই যে বাইতে এগুলো করতে আছে, এই যে কথাটা ওই ওই মহিলা কইলো যে আর আর মেয়ে নাতি নাতি উপযুক্ত, আসল কথাটা বাস্তব। গাঁজা খায় যেমন মাতাল হয়ে যায়, আমাকে অকৃত্য ভাষায় কথাবার্তা কয়। তো আমার কথা হলো এই যে লোকগুলো আমাকে সমাজ নষ্ট করতে আছে, বাড়ি নষ্ট করতে আছে, এই এই এলাকার ভিতরে সবচেয়ে নাম করা বাড়ি ডালি বাড়ি, এ বাড়ি সব নষ্ট করতে আছে। এটা সুষ্ঠু কীভাবে কী করা যায় এটি আমার কাছে আমরা কামনা। ঠিক আছে, আর বেশি করলে আরাম নেই।
আচ্ছা, কি করলে কি করলে এটা বন্ধ হবে বলে আপনি মনে করেন?
কি করলে এটা কি করে করলে এটা আইনের ব্যবস্থা নিয়ে এটা কি করলে এদেরকে এটা রাই পাওয়া যায়, এরা এদেরকে আর মান সম্মান রানি। এই যে এই লোকগুলা, এই যে এই যে লোক বলিছে, এই লোক আমি অন্তত মনি নামাজ কামাই কাঁচা গেছে, ইমাম সাহেব তাহলে আজান দেয় নামাজ পড়ে, আরে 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 অকৃত্য ভাষায় কথা কথা করে, আর ছেলেও করে, মা বোনেরও করে, সবারই করে। এই দুইটা লোকের কারণে এরা পুরো বাড়ি ঢালিও বাড়িটা সবাই মানে ছেড়ে যাওয়ার অবস্থা। এদেরকে এত লোক ভাড়া না, অকৃত্য ভাষা কথা দিয়ে করে কইলে আরো গার দিকে আইয়ে দাও শ্রেণীলে বাইরে, কিছু হলে দাও শ্রেণীলে বাইরে।
অভিযোগের বিষয়ে রুবেলের মা ও জুলহাসের স্ত্রী বলেন, ওনারা মাদক সেবন করেন, তবে বিক্রি করেন না। এলাকার কোনো যুবককে মাদক সেবনে উৎসাহিতও করেন না। স্থানীয় কিছু লোকজন মিথ্যা তথ্য ছড়াচ্ছে। এছাড়া জুলহাস ও রুবেলদের মাদক সেবন থেকে বিরত রাখতে চেষ্টা করছি দীর্ঘদিন থেকে।
বাবা তো সত্য মিথ্যা কথা কই জানো?
যে স্যার আমার আরো রয়েছে। এই তো গেছে কালিয়া বিহানকার ঘটনা।
আচ্ছা, গাঁজা কি চাচি,
আমি কি মিথ্যা কথা কইছি বলো?
এই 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 মনিক মনিক
গাঁজা কি বাড়িতে নি খায় না বাইরে খায়?
বাইকও খায় বাবা, হারাও, আমি মিথ্যা কথা বলবো না।
স্যার মনিক জিগারু
তা মেরে ডাক দেন না যে তুমি গাঁজা খাও কেন?
এই ইয়ার এই আব্দুল আলী ওরা অনেক মানুষ লিয়া এই
ডাক দাও না?
কিন্তু
আপনি ডাক দেন না ওরে?
আমার ছেলে দুধ ঘর আনছে যে এই ঘর এই ঘর তো কান্না লইব, আমি দুয়ারে খাটিয়েছি, আমার কাছে তোর সাহায্য বানাবো।
ডাক দেয় বাবা, তার কালকে মারছে
এই যে
চাচি, এই যে আপনার ছেলে যে গাঁজা খায়, আপনারা ডাক দেন না?
যে যার ওই রয়েছে এই মেয়েটা কি চায় আমরা সচেতন করিয়া তারে ইয়া করে
বাবা, ডাক দিয়ে খায় সত্য, আমি না করবো না বাবা, আপনি বাবা দিলা, কিন্তু বাবা হে চিনে না, হে চিনে না বাবা, ওইটা খায় বাবা, সত্য কথা, আমি মিথ্যা কথা বলবো না।
তোমরা চালু করতে পারবো
আচ্ছা, গাঁজার গাছ ছিল না একসময় আপনাদের?
গাদার গাছ আমরা বাবা গাদার গাছ দেয়নি, গাদার গাছ মিলা ছিল কই আর আমরা বাসি আমরা কইতাম না জুলাস মিয়ার বাজান, আমরা করি নি, চিনি না বুঝলেন, আমরা চিনি না বুঝলেন।
যে না।
আমি সত্য করতে পারি মনে না অনবাদন মারি তার বাদে হেটা গেছে না, এর বাদে আর মারপিট করে একটু এ নিয়ে লাগে গেবা হ্যাঁ ব্যাগটা দৌড়া আমাকে ছেলেকে ঘর হান্দা আমার ঘরের ভিতরে হান্দা গেছে, সাক্ষী আছে।
আচ্ছা, তো এই যে আপনাদের আপনাদের বাড়িতে ঘরে অপরিচিত লোকজন যে আসে, যে গাঁজা সেবন করে, আপনারা তাদেরকেও ডাক দেন না?
কালকা ডাক দে, ডাক দিলে হে কইছে আমার ঘর খাইছে, হে আমার ছেলেকে দিতে আমি ধরাই দিব এই মানুষেরা বুঝলেন।
এড়িলে দৌড়ে নিচে দৌড়ে নিচে হেডি সব খাওয়া টাওয়া সব গাছ করা সব মিলমাস হয়ে গেছে। দৌড়া নিচে হইতে এই সব খাওয়া বন্ধ হয়ে গেছে গা, বেচাও বন্ধ হয়ে গেছে, সব বন্ধ হয়ে গেছে, গাছ গাছা সবই বন্ধ হয়ে গেছে।
অন কি বন্ধ না চলে?
বন্ধ বন্ধ কোনে বন্ধ বন্ধ জেল খাইতে আইছে হইতে বন্ধ বন্ধ। তো তুই বাড়ি কর, তুই বাড়ি কর।
কোন দিন?
আর কাল্লা।
এ বিষয়ে সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল মোন্নাফ বলেন, মাদকের বিরুদ্ধে আমাদের অভিযান চলমান, তারপরও যদি এলাকা থেকে সুনির্দিষ্ট অভিযোগ করা হয় আমরা তদন্ত করে ব্যবস্থা নেব।